নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। আজকে আমি বানাবো বেগুনি। তার জন্য এখানে পিস পিস করে বেগুনটাকে কেটে নিয়েছি আর নিয়ে নিয়েছি বেসন, চালের গুঁড়ো, রুল ময়দা, আর এদিকে নিয়ে নিয়েছি সামান্য জিরের গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, লবণ, হলুদ আর সামান্য কালো জিরে, সাদা তেল। তাহলে চলুন বেসনটাকে গুলিয়ে নিই। এদিকে দিয়ে দিলাম বেসন আর দিয়ে দেব রুল ময়দা, খুব সামান্য দেব। আর এদিকে দিয়ে দেব চালের গুঁড়ো, চালের গুঁড়োটাও খুব সামান্য দেব। আর এদিকে লবণ, হলুদ, জিরের গুঁড়ো, সামান্য লঙ্কা গুঁড়ো, কালো জিরেটাও দিয়ে দেব। এরপরে শুকনো অবস্থাতেই একটু মেখে নেব। পুরো রান্নার ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো মতো মাখিয়ে নেব শুকনো অবস্থাতেই। আর এই শীতের সন্ধ্যায় কার কার বেগুনি পছন্দ, গরম গরম বেগুনি, অবশ্যই কমেন্ট করে জানিও। হয়ে গেছে আমার শুকনো অবস্থাতে মাখানো। এরপরে অল্প অল্প জল দেব। অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলিয়ে নেব। একবারে সব জল দিয়ে দেব না, তাহলে পাতলা হয়ে যেতে পারে বা জল বেশি হয়ে যেতে পারে। অল্প অল্প জল দিয়ে বেসনটাকে গুলিয়ে নেব। বেসনটাকে ভালো মতো ফেটিয়ে নিতে হবে, তাহলে বেগনিগুলো খুব সুন্দর ফুলবে আর খেতেও খুব ভালো হবে। বেসনটাকে এদিকে ভালো মতো গুলিয়ে নিয়েছি। খুব পাতলা হবে না আর খুব ঘনও হবে না, বেশ মিডিয়ামে থাকবে। বেসন গোলানোটা হয়ে গেছে আমার। আর এদিকে আমি কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সাদা তেল। একটু বেশি তেল দিতে হবে, ডুবো তেলে ভাজতে হবে বেগনিগুলো। তেল গরম হয়ে গেছে, এক এক করে আমি এবার বেগনিগুলো তেলের মধ্যে দিয়ে দেব। বেগুন আপনারা ছোটও কাটতে পারেন, এদিকে আমি বেশ লম্বা করে কেটেছি, দেখতে ভালো লাগে। এবার আমি দিয়ে দেব কড়াইয়ের মধ্যে বেগনিগুলো। তেল গরম হয়ে গেছে। খুব সাবধানে দিতে হবে, বেশি দেব না একসাথে, একটা একটা দুটো করে ভেজে নেব।
এক সাইড উল্টে দেব। খুব সুন্দর ফুলে যাচ্ছে। এইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এদিকে আমি অল্প ফুলকপি কেটে পিস পিস করে গরম জলে লবণ দিয়ে একটু ফুটতে দিয়েছি, সেটাও পকোড়া বানিয়ে নেব। তুলে নিয়েছি একবার, আবার দিয়ে দিলাম, আবার একইভাবে ভেজে নেব। গরম গরম বেগুনি আর তার সাথে ফুলকপির পকোড়া কে কে পছন্দ করো অবশ্যই কমেন্টে জানিও। এদিকে আবারও হয়ে গেছে ভাজা, সেটা তুলে নেব। এদিকে ফুলকপিটা জল ঝরিয়ে নিয়েছি, এবার ফুলকপির পকোড়াটাও ভেজে নেব। আমার রান্নার ভিডিও যদি ভালো লেগে থাকে প্লিজ একটা love like, share and comment করার অনুরোধ রইল। দিয়ে দেবো এক এক করে সমস্ত ফুলকপিগুলো। বেশ সুন্দর হয়েছে দেখতে। উল্টে পাল্টে দেব। রেডি আমার বেগুনি আর তার সাথে ফুলকপির পকোড়া।